আসসালামু আলাইকুম হঠাৎ দেখা যায় নদীর জলের ভেতরে লুকিয়েছিল এই নরফাতক আদিবাসীটা মানুষটাকে ধরে আদিবাসীগুলো নিজেদের আস্থানে নিয়ে আসে এবং মানুষরা গায়ের থেকে কিছুটা মাংস কেটে ওই মানুষটাকে ওই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে ছেড়ে দেয় জানত কেন এই জঙ্গলে সে মানুষেরা ভুল করে ঢুকে পড়ত সে মানুষগুলোকে ফাঁদে ফেলে এভাবেই শরীর থেকে কিছুটা মাংস কেটে নিয়ে একটা বিশেষ কারণে তাকে জ্যান্ত ছেড়ে দিত এই জঙ্গলে ভুল করেও যদি কেউ ঢুকে পড়ে তো বাইরে জীবিত অবস্থায় বেরোনো অসম্ভব ছিল এই নরখাদক আদিবাসীরা এত মানুষ ধরে কাটে জঙ্গলের একটা জায়গায় যে ওখানে ওই পুকুরগুলোর জলটার সব সময় লাল থাকে শৈল শিউরে উঠবে এমন একটা মুভি অনেক দৃশ্য আছে যেগুলো অমানসিক তো আঠেরো বছরের নিচে কেউ যদি থেকে থাকো তো ভিডিও বন্ধ করতে পারো লিভার অফ ফ্ল্যাট মুভি শুরু হয় দেখা যায় দক্ষিণ পূর্ব এশিয়ার এক ভয়ানক জঙ্গল সে জঙ্গলে গাছ কাটার জন্য কিছু মানুষ এসেছে এদের মধ্যে এই লোকটি গাছ কাটার গাড়ির ভেতরে বসেছিল হঠাৎ তার মনে হলো কেউ যেন জঙ্গলের মধ্য থেকে এই দিক থেকে আরেক দিকে ছুটে গেল এরপরই তাদের দলের আরেকজন যখন জঙ্গলের ভেতরের দিকে দাঁড়িয়েছিল কেউ তাকে কোনো একটা ধারালো অস্ত্র দিয়ে কোপ মেরে সেখান থেকে জঙ্গলের ভেতরে টেনে নেয় গাড়িতে বসে থাকা লোকটা কি হয়েছে সেটা দেখতে চাই এবং সেখানে গিয়ে দেখতে পাই ওই লোকটার রক্তমাখা হেলমেট আর তার সাথে সে পায় ওই লোকটার একটা কাটা আঙুল এই ভয়ানক দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় সে নিজের প্রাণ বাঁচানোর জন্য দৌড়তে থাকে কিন্তু দুর্ভাগ্যবশত জঙ্গল পেতে রাখা শিকারের জন্য একটা ফাঁদে তার পা আটকে যায় এবং সে উল্টো হয়ে গাছের মধ্যে চলে যায় একটু পরেই সেই জঙ্গলে বসবাসকারী ভয়ঙ্কর আদিবাসীদের মধ্যে একজন যার মুখে এবং গায়ে রক্ত মাখা দেখলেই বোঝা যায় যেন কোনো সাক্ষাৎ নরঘাতক সেই আদিবাসীটা এই লোকটাকে মেরে ফেলে দৃশ্য দৃশ্যপাল্টাই দুটো ইয়ং কাপাল এই নাম হলো ঋষি আর এই নাম জ্যাসমিন এবং এই নাম হলো এজে এবং ইনার নাম হলো মায়া যারা কলেজের সময় থেকে বন্ধু এবং এই জঙ্গলে একটা রিসর্টে এসেছে ছুটি কাটাতে খাবার খাওয়ার সময় গল্প করতে করতে তার দিন কায়াকে করে নদী দিয়ে জঙ্গল ঘোরার সিদ্ধান্ত নেয় কায়াক কি কায়াক হলো এক ধরনের বিশেষ নৌকা সাধারণত এই নৌকাগুলো সরু এবং লম্বা হয় তারা এই জঙ্গলটাকে এক্সপ্লোর করার জন্য একজন গাইডকেও হায়ার করে এই গাইড যার নাম হল নেক নিক তাদেরকে লাইফ জ্যাকেট এবং কায় কীভাবে চালাতে হবে সেটা একটা ছোট্ট ট্রেনিং দিয়ে যাত্রা শুরু করে কারণ এই ভয়ঙ্কর জঙ্গলে কখন কী হয় কেউ জানে না এবং একই সাথে ঠিক করে তারা যে আজকে আর তারা ফিরে আসছে না অর্থাৎ রাত্রা ওই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যেই তারা কাটাবে নদী দিয়ে যেতে যেতে নেক তাদের সেই নদী এবং এই জঙ্গলের ব্যাপারে কাহিনী বলতে শুরু করে এবং এই কাহিনী মাঝে এসে জানায় যে তার বাবা এবং ঠাকুরদা নাকি দুজনেই গাইডের কাজ করত তার ঠাকুরদা একবার এই জঙ্গলের আদিবাসীদের পাল্লাই পড়ে এবং তারপর থেকে তার ঠাকুরদাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি ধরে নেওয়া হয় তার ঠাকুরদা মারা গেছে ছেলে দুটো এটা শুনে বিশ্বাস না করলেও মেয়ে দুটো কিন্তু ভয় পেয়ে যায় মায়া ভয় ভয়ে জিজ্ঞেস করে শুনেছি জঙ্গলে নরখাদকেরা আছে তাই কি এখনো তাকে এই জঙ্গলে নিক বলে এই জঙ্গলটা ওদের এখানে ওরাই থাকে কিন্তু কিছু নেই আমরা ওদের আস্তানার দিকে যাব না ওইদিকে দেখা যায় দুজন বাইকার অর্থাৎ বাইক নিয়ে তারা যাচ্ছিল একটা ছেলে এবং একটা মেয়ে তারা ওই জঙ্গলে এসেছিল ঘুরতে অ্যাডভেঞ্চার ঘুরতে ছেলেটার নাম ড্যানি তারা জঙ্গলের মাঝখানে এক জায়গায় একটা সাইনবোর্ড দেখে লেখা ছিল দো নট এন্টার প্রবেশ নিষেধ সেটার মজা উড়িয়ে তার জঙ্গলের ওই অংশেই ঢুকে পড়ে যেখানে যাওয়া মানে মৃত্যুর মুখে যাওয়া জঙ্গল দিয়ে যাওয়ার সময় হঠাৎ টেনের গড়ায় কেউ একজন কোপ দিয়ে তাকে মেরে ফেলে এবং তার দুজনে সে বাইক থেকে পড়ে যায় মেয়েটি ডেনের বাইকের থেকে এগিয়ে তাকে দেখতে গেলে দেখা যায় রক্তের পুকুরের মধ্যে পড়ে থাকা তার দেহ আর কিছুটা দূরে তার কাটা মাথা পড়ে আছে মেয়েটা প্রচণ্ড চিৎকার করে ওঠে এবং সেখান থেকে দৌড়াতে দৌড়াতে একটা গুহায় কে ঢোকে কিন্তু সে তো আর জানত না এই গুহাটা ওই নরখাতক আদিবাসীদেরই একটা ডেরা সেখানে এক কোনায় বসে সে নিজেকে এই ফোনে রেকর্ড করতে থাকে যে তাদের সাথে কি হয়েছে না হয়েছে তখনই এক আদিবাসী আসে এবং এই মেয়েটাকেও মেরে ফেলে এদিকে রেছি এবং বাকিরা ততক্ষণে জঙ্গলে রাত কাটানোর ব্যবস্থা করেছে রাতে যখন মায়া নেঘের সাথে কথা বলছিল তখন নেঘ তাকে জঙ্গল কাটতে এসে আদিবাসীদের কবলে পড়ে যাওয়া দুটো লোকের গল্পও বলে এবং একই সাথে জানায় যে এই জঙ্গলের আদিবাসীরা নাকি তাদের শিকারকে সাথে সাথে মেরেও ফেলতে পারে আবারও কখনো কখনো এখানকার নরঘাতক আদিবাসীরা সেই শিকারকে কিছুটা কেটে তাদেরকে বাঁচিয়ে রাখে এবার এখানে প্রশ্ন হলো কেন কোনো শিকারকে কিছুটা কেটে তাকে বাঁচিয়ে রাখে কারণ যেহেতু এই জঙ্গলে কোনো ইলেকট্রিসিটি নেই তার কথাও নয় এবং স্বাভাবিকভাবেই এই আদিবাসীদের কাছে তো আর কোনো ফ্রিজ বা মাংস জমিয়ে রাখার কোনো ব্যবস্থা নেই সুতরাং তারা তাদের শিকারকে প্রয়োজন না পড়া পর্যন্ত বাঁচিয়ে রাখে এবার কিভাবে বাঁচিয়ে রাখে ধরে নাও কোনো একটা মানুষকে তারা শিকার করলো করে তার গোড়ালির ওপর অংশটা কেটে দেওয়া হয় যাতে সে পালানোর চেষ্টা করতে না পারে এবং যদি পালাতেও যায় খুব সহজে ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে তাকে ধরে ফেলা যায় এবং এরপর ওই মানুষটাকে জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হয় এবং এই আদিবাসীদের বাচ্চারা তাকে তারা করে পরিষ্কার ভাষায় বলতে গেলে একটা মানুষকে ধরে তার কিছু অঙ্গ প্রত্যঙ্গ কেটে সেই মানুষটাকে তারা জঙ্গলে ছেড়ে দিয়ে সেই মানুষটার সঙ্গে খেলা খেলে এক মৃত্যুর খেলা এবং যখন যখন দরকার সে মানুষটার দেহ থেকে তার মাংস কেটে নেয় রাতের বেলা তারা যখন ঘুমাতে চায় সবাই ঘুমিয়ে যাওয়ার পর এজে আর জ্যাসমিন লুকিয়ে কথা বলতে দেখা যায় এবং তাদের কথোপকথন দেখে বোঝা যায় যে এজে আর জ্যাসমিনের মধ্যে অবৈধ সম্পর্ক রয়েছে হ্যাঁ ওই শৈর টর্চা টর্চে করে আর কি পরদিন সকালে উঠে ঋষিকে কোথাও খুঁজে পাওয়া যায় না এবং তারই সাথে তারা দেখেছে নিকের কায়াক যার মধ্যে তাদের সমস্ত জিনিসপত্র ছিল সেই কায়কটা সেখানে নেই অর্থাৎ রিচি কায়ক নিয়ে কোথাও চলে গেছে আসলে ঋষি গত রাতে এসে এবং জাসমিনের কথা শুনে ফেলেছিল এবং সে সহ্য করতে পারেনি যে সে যাকে এতটা ভালোবাসে তার কাছ থেকে দিনের পর দিন এইভাবে ধোকা পেয়ে যাচ্ছিল তাই সে সেখান থেকে চলে গেছে তারা ঋষিকে খোঁজার উদ্দেশ্যে বের হয় খুঁজতে খুঁজতে তারা নদীর এমন একটা জায়গায় এসে দাঁড়ায় যেখানে নদীটা দুদিকে ভাগ হয়ে গেছে নদীটা একদিকে খরস্রোতা যেদিকে কায়ক নিয়ে যাওয়া সম্ভব নয় এবং আরেকদিকে নদীটা সেই দিকে যায় যেদিকে সেই নয় আদিবাসীদের আস্থানা নাকি সেদিকে যেতে একেবারেই রাজি নয় এবং বাঘিদের সেই কথাটা সে বোঝানোর চেষ্টা করে সে বলে এর থেকে ভালো আমরা এখান থেকে ফিরে যাই এবং ফরেস্ট ডিপার্টমেন্ট বা বন বিভাগকে ঘিরে আমরা সব কিছু খুলে বলবো তার রিচিকে খুঁজবে আমরা শুধু শুধু কেন নিজেদের প্রাণ বাজি রেখে ওই ভয়ঙ্কর আদিবাসীদের আস্থানায় যাবো কিন্তু এ যে পেকে বসে সে বলে আমরা বোট নিয়ে এদিকেই যাবো কারণ এচের সঙ্গে এই ভয়ঙ্কর জঙ্গলে যে কোনো কিছু হতে পারে আমরা ওকে একা ফেলে যাব না তোমার যদি আমাদের সঙ্গে আসতে হয় তাহলে এসো আর নয় তো তুমি সাঁতার দিয়ে ফিরে যাও এই ভয়ঙ্কর জঙ্গলে যেখানে পথে পথে মৃত্যুর অপেক্ষা করছে সেখানে একটা মানুষ সাঁতার দিয়ে লোকালয় ফিরে যাওয়ার তো রিক্স নেবে না সুতরাং বাধ্য হয়ে নিকো তাদের সঙ্গে সেদিকেই যায় কিছু দূর গিয়ে তারা রিচের কায়েকটাকে জঙ্গলের ধারে দেখতে পায় এবং রিচেকে খোঁজার জন্য জঙ্গলের ভেতরে প্রবেশ করে কিন্তু নিক তাদের সঙ্গে যেতে চায় না সে বলে যদি তোমরা এক ঘন্টার মধ্যে ফিরে না আসো তাহলে আমি কায়েকটা নিয়ে চলে যাব। তার রেচেকে খোঁজতে জঙ্গলের মধ্য দিয়ে একটা গহায় পৌঁছাই এদিকে কায়েকের মধ্যে নেক যখন অপেক্ষা করছিল হঠাৎ জঙ্গলে কিছু একটা নড়তে দেখে হাতে একটা ছুরি নিয়ে জঙ্গলের ভেতরে যাই কারণ সেখানে মৃত মানুষদের পোশাক পরানো একটা পুতুল আর কিছু জিনিসপত্র চলছিল আর সেখানেই তাদের জন্য অপেক্ষা করছিল নরঘাতক আদিবাসীরা চোখের সামনে হঠাৎ করে তাদেরকে দেখতে পেয়ে সে খুব ভালো করে বুঝে যায় যে তার সাথে কি হতে চলেছে সে প্রাণ ভাই দৌড়াতে থাকে এবং দৌড়াতে দৌড়াতে কায়কে ফেরে সে কায়কটা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে কিন্তু হঠাৎ সেই নদীর জল থেকে একজন উঠে আসে এবং তার গলা কেটে তাকে মেরে ফেলে তার রক্তে সেখানকার জল লাল হয়ে ওঠে এদিকে দেখা যায় এই যে মায়া এবং জ্যাসমিন একটা গুহার ভেতরে ঢুকেছে সেই গুহার ভেতরে চারদিকটা তন্ন তন্ন করে তারা খুঁজে দেখছিল হঠাৎ ঋষি তাদের সবার সামনে এসে সবাইকে চমকে দেয় কারণ রিচি সেখানেই ছিল এবং তারপর তারা চারজন আবার কায়াকে ফিরে আসে এবং সেখানে ফিরেই তারা নেক এবং তার কায়াকটা দেখতে না পেয়ে মনে করে সে হয়তো তাদেরকে ছেড়ে চলে গেছে কিন্তু তখনই মাটিতে পড়ে থাকা নেকের ছুরিটা তারা পায় এবং এটা দেখে তাদের একটু সন্দেহ হয় তার পরিষ্কার বুঝতে না পারলেও কিছুটা তো বুঝতে পারে যে নেকের সাথে কিছু তো একটা হয়েছে এরপর তারাও নিজেদের কায়েক নিয়ে ফেরার পথে নেকের কায়েকটা দেখতে পায় আর এই যে দেখে যে সেই কায়েকের মধ্যে রক্ত লেগে রয়েছে তা রক্ত এবার তারা নিককে খোঁজার সিদ্ধান্ত নেয় এবং নিককে খুঁজতে তারা জঙ্গলের আর একটু ভেতরে গেলে দেখে একটা পাত্রে গরম জল ফুটছে আর সেই পাত্রের ভেতরে যেটা ছিল সেটা দেখে তাদের পায়ের নিচের মাটি সরে যায় কারণ সেই জলে সেদ্ধ হচ্ছিল নিকের কাটা মাথা তার প্রচণ্ড আতঙ্কিত এবং ভয় পেয়ে নিজেদের কায়েক নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে কিন্তু আদিবাসী দলের লোকেরা অলরেডি সেই জলের মধ্যে লোকে তাদের জন্য অপেক্ষা করেছিল কিছু কিছুদূর পালানোর পর নদীর ওপরে একটা গাছ পড়ে থাকতে দেখে তারা তারা কায়েক থেকে নেমে এসে কায়েকটাকে গাছের নিচ দিক দিয়ে পার করায় আর এই সুযোগে জলে লুকিয়ে থাকা আদিবাসীটা তাদের ওপর হামলা করে দেয় তার সাথে লড়াই করতে গিয়ে ঋষি আর এই যে দুজনই আহত হয় এবং তার মাথায় পাথর দিয়ে মেরে তার বুকে ছুরি ঢুকিয়ে তাকে তারা মেরে ফেলে এদিকে বিপদের মধ্যে আরেক বিপদ ওই কায়কগুলো এতক্ষণে জলে ভেসে চলে গেছে সুতরাং তাদেরকে জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই কারণ এই জঙ্গলের নদীও ভয়ানক বিপজ্জনক এক তো এখানে কোথায় কী আছে কেউ জানে না তো আদিবাসীরা লুকিয়ে থাকতে পারে যেতে জঙ্গলের নদীতে কখন স্রোত আসবে কোন জায়গায় কতটা গভীর এটা তাদের জানা নেই জানা থাকার কথাও নয় সুতরাং তাদেরকে জঙ্গলের মধ্য দিয়েই পালাতে হবে জঙ্গলে হাঁটতে হাঁটতে রাত হয়ে যায় তারা এক জায়গায় দাঁড়িয়ে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তারা ঠিক করেন যে এক একবার এক একজন লোক জেগের জেগে পাহাড়ে দেবে এভাবেই যখন তারা পাহাড়া দিচ্ছিল এ যে পাহাড়ে দেওয়ার পালা আসে এই যে যখন পাহাড়া দিচ্ছিলও সে পরিষ্কার বুঝতে পারে কেউ বা কারা তাদের ওপর নজর রাখছে এবং আশপাশ দিয়ে যেন ঘোরাঘুরি করছে অতি চালাকির সাথে এসে একটা কাদার গর্তে গিয়ে নিজের সারা শরীরে কাদা মেখে সেখানেই শুয়ে পড়ে এবং ঠিক তার পাশেই তার ছড়িটাকে মাটির মধ্যে কেটে অপেক্ষা করতে থাকে সেই আদিবাসীটা সেখানে আসার একটা আদিবাসী তাকে সেখানে খুঁজতে এসেছে এবং পরিস্থিতির সুযোগ নিয়ে সেই আদিবাসীটার উপরে হামলা করে দেয় সে কিন্তু আদিবাসী গায়ের শক্তির সঙ্গে এবং লড়াইয়ের সঙ্গে ফেরে ওঠে না সে এজের মাথায় করুল দিয়ে আঘাত করে সেই লোকটা এবং তারপর তার ঘাড়ে কামড় দিয়ে মারতে যাবে যখন তখন সেখানে ঋষি চলে আসে এই যে একটা ঢালু জায়গা দিয়ে নিচে গড়িয়ে পড়ে যায় সে তো বেঁচে যায় কিন্তু ঋষিকে আদিবাসীরা ধরে ফেলে এরপর এই যে দেখতে পায় যে আদিবাসী দলে কয়েকজন ঋষির হাত বা মুখ বেঁধে এইভাবে তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে তারা এক জায়গায় এসে দাঁড়ায় এই যে কোনো রকমে খুব সাবধানে মাটিতে হামাগুড়ি দিয়ে তার কাছে পৌঁছাই। তাকে দেখে ঋষি তাকে বাঁচানোর জন্য ইশারা করতে থাকে কিন্তু এই যে খুব ভালো করে জানে যে একটা আদিবাসীর সঙ্গে সে লড়াই পারেনি সেখানে এতগুলো আদিবাসীর সঙ্গে লড়াই করে সে জিতে পারবে না আর না তো ঋষিকে বাঁচাতে পারবে তাই ঋষিকে বাঁচানোর পরবর্তীতে সে তাকে বলে আমি কথা দিচ্ছি তোমাকে তো বাঁচাতে পারবো না কিন্তু মায়া আর জ্যাসমিনকে আমি অবশ্যই বাঁচাবো এরপর দেখা যায় ওই আদিবাসীগুলো রিচিকে নিয়ে যায় এবং তার গোড়ালি কেটে দেয় সে প্রচণ্ড অসহ্য ব্যথায় চিৎকার করতে থাকে এবং তারপর সে আদিবাসীগুলো রিচিকে জঙ্গলের মধ্যে পালাতে বলে এবং তাদের দলে ছোট ছোটো ছেলেগুলোকে বলে ঋষিকে তারা করতে তারা এভাবেই রিচির পায়ের গোড়াল কেটে দিয়ে তার মজা নিচ্ছিল এবং কিছুক্ষণভাবে তার সঙ্গে এরকম মৃত্যুর খেলা খেলার পর শেষ পর্যন্ত তারা ঋষিকে মেরে ফেলে পরের দিন সকালবেলা জাসমিন রিচির কথা জিজ্ঞেস করে এজেকে রিচি কোথায় এজে জানায় যে জিপের খোঁজ করতে গেছে সে জাসমিনকে সত্য কথা বলে না কারণ হয়তো জাসমিনকে রিচির মৃত্যুর কথা বললে জাসমিন সহ্য করতে পারবে না এবং কিছুক্ষণ পর তারা আবার সেই ঘন জঙ্গলে ভেতর দিক দিয়ে পালাতে থাকে হঠাৎ জাসমিন সেখানে আদিবাসীদের দ্বারা পেতে রাখা একটা ফাঁদের মধ্যে পড়ে যায় মাটিতে গর্ত করে আদিবাসীরা ধারালো একটা গাছের ডাল লাগিয়ে একটা ফাঁদ পেতে রেখেছিল আর সেই গাছের ডালটা জাসমিনের বুকে ঢুকে যায় সে প্রচণ্ড ব্যথায় কাঁদতে থাকে মায়া আর এ যে কোনো রকমে সেখান থেকে তাকে তুলে এবং তারা আবার পালাতে থাকে তারা পালাতে পালাতে নদীতে পৌঁছায় নদীর রাস্তা দিয়ে এগিয়ে তারা একটা কায় খুঁজে পায় এবং সে কায়াকের সাহায্যে তারা আরও কিছুটা দূরে পৌঁছে যায় কিন্তু আদিবাসী এলাকা থেকে তার বেরোতে পারে না কারণ জঙ্গলটা ওদের এবং এই জঙ্গলের কোনায় কোনায় ওরা ছড়িয়ে আছে তাদের ওপর আবার এক আদিবাসী এসে হামলা করে এবং এসেকে আহত করে সেই মেয়ে দুজনের দিকে অগ্রসর হয় কিন্তু তাদেরকে কিছু করার আগেই এসে সেখানে চলে আসে এবং লড়াই করে সেই আদিবাসীটার মাথা কেটে শরীর থেকে আলাদা করে দেয় এসে যেন তার সঙ্গীতের মৃত্যুর বথা নিল এভাবে কিন্তু এই যে এখানেই থেমে থাকে না তার শরীর আর মনের মধ্যে বদলার আগুন ফুটছে সেই সমস্ত নরখাতক আদিবাসীদের পুরো গোষ্ঠীটাকে খতম করার জন্য সিদ্ধান্ত নেয় এবং একই সাথে সে দেখতে পায় অনেক আদিবাসী এদিকে আসছে তাদের সঙ্গীর বদলা নেওয়ার জন্য এই যে খুব পরিষ্কারভাবে বুঝতে পারে যে তারা তিনজন এখান থেকে বেঁচে ফিরতে পারবে না একটাই রাস্তা আছে কী রাস্তা এই যে এই আদিবাসীদের উদ্দেশ্যে বদলে নেবে এবং আদিবাসীদের সঙ্গে মারপিটে ব্যস্ত থাকবে যাতে অন্তত এই দূষণ মেয়ে পালাতে পারে সেই সময় এই যে সেই আদিবাসীদের সঙ্গে লড়াই করার জন্য অগ্রসর হয় কিন্তু আদিবাসীরা সবাই মিলে এজেকে শেষ পর্যন্ত মেরে ফেলে এবং শেষ পর্যন্ত দেখা যায় ওই মেয়ে দূষণ নদী বরাবর এগিয়ে একটা খড়ায় চড়ে ওপরে পৌঁছায় এবং ফরেস্ট ডিপার্টমেন্টের জীব তাদেরকে খুঁজে পায় ভয়ানক নৃত্য আর নরকাতক আদিবাসীদের কাছ থেকে শেষ পর্যন্ত এই মেয়ে দুটো শুধুমাত্র বেঁচে ফেলে তো এই ছিল আজকের ভিডিও ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না